সত্যি বলতে হ্যাঁ, এটাই বিরাট কোহলি। পরপর দুই ম্যাচে দুইটা সেঞ্চুরি। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডেতে তিনি একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন এবং দ্বিতীয় ওয়ানডেতে তিনি একশো দুই রান করেন। হ্যাঁ, তিনি বহুবার প্রমাণ করেছেন তিনি কেন পৃথিবীর এক নাম্বার ক্রিকেটার, তিনি কেন ক্রিকেটের রাজা। আমরা অনেকেই প্রশ্ন করি, বর্তমানে ভারতীয় ক্রিকেট দলে বিরাট কোহলি খেলার যোগ্যতা রাখে না। আমি তাদেরকে বলছি, বিরাট কোহলি শুধুমাত্র ভারতীয় ক্রিকেট দলে নয়, তিনি পুরো পৃথিবীতে এগারো জনের একটা দল গঠন করা হয়, সেখানেও ওয়ান অফ the one, তিনি সবার উপরে থাকবেন। হ্যাঁ, এটাই বিরাট কোহলি। কারণ তিনি জানেন কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে কামব্যাক করতে হয়, কিভাবে ক্রিকেটকে জয় করতে হয়। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে দিবেন। আর সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।